প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো।
আপনার নাম কি?
সোনালি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম সোনালী আপা, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর। তো সোনালী আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাইয়া অনেক কষ্ট করে আইছে।
অনেক কষ্ট করে আসছেন।
জি।
কি কষ্ট করে আসছেন একটু বলেন, আমরা শুনি।
মায়ের অপারেশন হয়েছে, মা হাসপাতালে আছে, অনেক অসহায়, এর জন্য আইছে।
মা হাসপাতালে অপারেশন করছেন না করতে পারেন নাই, কোনটা?
অপারেশন এখনো হাসপাতালে আছে।
এখনো করতে পারেন নাই। আচ্ছা, কি হয়েছে আপনার আম্মুর?
পিঠে টিউমার হয়েছে।
টিউমার হয়েছে। আচ্ছা আচ্ছা, তো অপারেশন করেন না কেন?
টাকার জন্য, টাকার অভাব।
তো এই যে হাসপাতালে ফালায় রাখছেন, হাসপাতালের বেডে, সেখান থেকে টাকা পয়সা।
হাসপাতালে আছে বলে তার জন্য তো প্রতিবেদনের সামনে আইছে।
আচ্ছা, আপনার কোনো বাবা নাই বা আপনার বাবা নাই বা আত্মীয় স্বজন
নাই, নাই।
কেউই নেই? আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন, এক ভাই আর আমি বোন।
আপনি বড়। আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
করিনি,
করেন নাই কেন?
করতে পারিনি।
করতে পারেন নাই। তো এখন মনে করেন তো আপনার অনেক টাকা দরকার, ঠিক না?
হুম।
তো আপনার কাজ বাজ কে করে, আপনি করেন নাকি?
আমি করি, মেশিন চালাই।
কি কাজ করেন? মেশিন চালান। আচ্ছা, তো এখন মনে করেন এই যে ইউটিউবে আসছেন, এখন তো মনে করেন কেউ তার এমনি এমনি টাকা দিবে না। তো এখন যদি আপনার মার অপারেশনের জন্য কেউ টাকা দেয়, সে যদি মনে করেন আপনার পাশে থাকতে চায় বা আপনার জীবনসঙ্গী বানাতে চায়, আপনি কি হবেন নাকি পরে আবার ভুলে যাবেন বিপদ চলে গেলে?
হব। না বলবো কেন?
ভুলবেন না যদি সে বিবাহিত হয়?
না। বিবাহিত হলেও সমস্যা নেই, বয়স্ক হলেও সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা সোনালী না, সোনালী আপুর কথা শুনলেন।
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে 01327874806। আমি নাম্বারটা আবারও বলছি, 01327874806। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।